হাই, কি সুন্দর একটা ভিউ আমরা দেখাবো এখন। অনেক সুন্দর পড়ন্ত বিকেল বেলা, সুন্দর একটা ভিউ দেখেন। এই হচ্ছে কি সুন্দর একটা দৃশ্য পড়ন্ত বিকেলের, আকাশটা কি সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য। আমার ছেলে হাই দিচ্ছে, হাই দাও তো, হাই হাই, কি সুন্দর করে হাই দেয়, কি সুন্দর করে খুশি হয়েছো, এসে ভালো লাগছে? ভালো, হ্যাঁ বলো ভালো। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, বলো তো বাবাটা, দেখো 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 দেখো, তাকাও, বলো তো ভালো লাগছে, বলো। হ্যাঁ বলো ভালো লাগছে, বলো ভালো লাগছে, ভালো লাগছে বলো। আল্লাহ হাফেজ, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।